আচ্ছা, তো তোমাদেরকে আমি আজ যে পত্রিকাগুলো দেখাবো, পত্রিকাগুলো আমার হাতে এসেছে বেশ কয়েকদিন ধরে। তো প্রথমে আজকে যে পত্রিকাটি এসছে সেটি হচ্ছে আটই মার্চ দু হাজার পঁচিশের দশ টাকা মূল্যের সাপ্তাহিক বর্তমান, দেখতেই পাচ্ছ। তো পরপর আমি যেগুলো দেখাবো আজকের ভিডিওতে সেগুলো দেখে, অনেকগুলি পত্রিকা আছে। আর আমার ভীষণ মাথাটা যন্ত্রণা করছে, যদি কোনোভাবে কোনো ভুল বাক্য আমার মুখ দিয়ে বেরিয়ে যায় ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিও। তো এটি হলো, এটি দেখাবো, এর বিষয়ে আদি কী আছে সব বিষয়ে দেখাবো। এবার এই দেখছো সানন্দা, এখানে দেখো আট আঠাশে ফেব্রুয়ারি সানন্দা, একটি বিশেষ কারণে আমি নিয়েছি। সানন্দা আমি নেই না, বিশেষ সংখ্যা না বেরোলে আমি নেই না সানন্দা। এরপর সন্দেশ, সন্দেশ জানুয়ারি দু হাজার পঁচিশ। এবার সন্দেশের ব্যাপারে কিছু কথা বলার আছে। বছরে কটা পত্রিকা এদের বেরোয় সেই সম্বন্ধে আমি কিছুই জানি না। তো এখানে দু হাজার পঁচিশ লেখা আছে জানুয়ারি, এখানে লক্ষ্য করো দু হাজার চব্বিশ জানুয়ারি। তো এদের আমি দেখেছি সন্দেশের, সন্দেশ পত্রিকাতে সেটা যে আমরা পূজাবার্ষিকী কিনি, সেই পূজাবার্ষিকীতে অনেক অসংখ্য ভুল থাকে, মানে মানে স্পেলিং মিস্টেক থেকে বানান ভুল থেকে শুরু করে অসংখ্য মিস্টেক থাকে। তো এরপর আমরা দেখব কিশোর ভারতী। কিশোর ভারতী পাঁচই মার্চ দু হাজার পঁচিশের কিশোর ভারতী, দশটি গল্প রয়েছে। অশরীরী অলৌকিক, এটিও দেখব। তারপর আনন্দমেলা বিশেষ, জিম করবেট একশো পঞ্চাশ, পাঁচটি গল্প রয়েছে পাঁচমিশালি, আর সঙ্গে ধারাবাহিকও আছে, এটাও দেখব। এরপর সুখী গৃহকোণ, মানে মার্চ মাসের সুখী গৃহকোণ দেখব কী কী আছে। তারপর আছে দেশ, দোসরা মার্চের। তো দেশ আমার হাতে দোসরা মার্চেই এসেছিলো, এখন আমি তোমাদেরকে দেখাইনি, তার কারণ ভাবছিলাম সব পত্রিকাগুলো এক জায়গায় করে দেখাবো। তো এখান থেকেই শুরু করা যাক। তো মার্চ মাসের দেশ দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ। চটপট তোমাদেরকে একটু সূচিপত্রটা দেখাই। এই হচ্ছে সূচিপত্র, প্রচ্ছদ কাহিনী রয়েছে, গল্প দুটি, ধারাবাহিক রচনা। পরের মানে সতেরোই মার্চে এই ধারাবাহিকটি শেষ হবে। ধারাবাহিক উপন্যাস দ্বিতীয় কিস্তি এবার বেরিয়েছে, প্রথম কিস্তিটা ভালোই লেগেছে আমার, তো পড়ব। কবিতা রয়েছে আর যাবতীয় যা থাকে সেগুলো রয়েছে। পঁয়ত্রিশ টাকা মূল্যের এই যে পত্রিকাটি বেশ ভালোই হয়। তো এবার তোমাদেরকে আমি একটু ভেতরটা ফ্লিপ করে দেখাবো যে কেমন কি রয়েছে। এই হচ্ছে সেই দ্বিতীয় কিস্তিতে এবারে বেরিয়েছে ময়ূরকণ্ঠী দস্তানা, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের নতুন ধারাবাহিক, সঙ্গে নিখিল সুরের মহাপ্রলয়ের সম্ভাবনায়। এই ধারাবাহিকটি কিন্তু শেষ হয়ে যাবে আগামী সংখ্যাতে। এই হচ্ছে প্রথম দ্বিতীয় গল্প, আর প্রথম গল্পটির হচ্ছে এটি। আমি দুটো গল্পের মধ্যে একটিও গল্প এখনও পড়িনি। আর এই হচ্ছে পুরো পত্রিকাটি, পঁয়ত্রিশ টাকা মূল্যের এই পত্রিকাটি তুমি কি কেনো জানিও। এরপর চলে যাবো সুখী গৃহকোণে।
এবারের প্রচ্ছদ হচ্ছে এরকম। আর এই পত্রিকাটির মূল্য নেয় চোদ্দো টাকা। মাসিক পত্রিকা, মাসে একটি বেরোয়। আমি এখানে লক্ষ্য করছো এই যে রয়েছে সূচিপত্র, এখান থেকে আমি এই গল্পটি পড়েছি গতকাল রাত্রে, ভালোই লেগেছে, বেশ বেশ লেগেছে গল্পটি, সত্যিই খুব ভালো লেগেছে। তো গল্প দুটি রয়েছে, রহস্য উপন্যাস একটি আছে, ভ্রমণ, রান্নাবান্না, আর সূচিপত্র আরও একটু আছে, সিনেমা রয়েছে, বিশেষ রচনা, বিশেষ সাক্ষাৎকার, আর বাকি যা যা থাকে সেগুলো তো রয়েইছে। এই হচ্ছে সম্পাদকীয়, আর এই হচ্ছে ভেতরটা। একটা ধারাবাহিক উপন্যাস চলছে অনেক দিন ধরে, এবং সেই উপন্যাসটি বেশ আমি পড়িনি, মানে পড়ি না আর কি। তো বাসা ভালোবাসা, বিনতা রায়চৌধুরীর, তোমরা যদি কেউ পড়ে থাকো জানিও কেমন লাগছে তোমাদের। আর এখানে রয়েছে আমাদের রহস্য উপন্যাস, এটা প্রথম গল্প যেটি আমি পড়েছি গতকাল রাত্রে, আর বেশ বেশ ভালো লাগছে, মানে ভালো লেগেছে গল্পটি পড়ে আমার, সত্যিই খুব ভালো লেগেছে। এই হচ্ছে চৌধুরী হাভেলির অন্দরমহল, এটি রহস্য উপন্যাস, বেশ বড় সম্পূর্ণ রহস্য উপন্যাস, ভালো লাগবে পড়ে। আর সব মিলিয়ে বেশ খারাপ না এই পত্রিকাটি, আমি কিনি এবং মাসে গল্পগুলি সব পড়ার চেষ্টা করি। চোদ্দো টাকার মূল্যের এই পত্রিকাটি তুমি কনসিডার করতে পারো। এরপর আসবো আনন্দমেলাতে। আনন্দমেলায় পাঁচ মিশেলি পাঁচটি গল্প, বিশেষ জিম করবেট একশো পঞ্চাশ। তিনি শুধু বড় শিকারী ছিলেন না, ছিলেন জঙ্গলপ্রেমী সাহিত্যিক, ভারতকে মনে করতেন নিজেরই দেশ। সম্পূর্ণ জিম করবেটের ওপর যে প্রচ্ছদ কাহিনী রয়েছে আমি সম্পূর্ণ গতকাল পড়েছি এবং বেশ লেগেছে, খুব ইন্টারেস্টিং। এখানে কিছু জিনিস আমি হাইলাইট করেছিলাম, খুব ইন্টারেস্টিং, মানে খুব ভালো লাগবে তোমাদের যদি তোমরা এটা পড়ো। আর যে পাঁচটি গল্প আছে তার প্রথম গল্প এটি, তারপর এখানে তো রয়েইছে, দেখে নাও গল্প পরপর। তো একটু সূচিপত্র তোমাদেরকে দেখিয়ে নিই, পাঁচ মিশেলি পাঁচটি গল্প দেখে নাও, পরপর রয়েছে। তারপর রয়েছে বেড়ানো, সঙ্গে এই যে আর্যবটের বুদ্ধিশুদ্ধি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক উপন্যাস, এটিও রয়েছে। তো কুড়ি টাকা মূল্যের এই পত্রিকাটি ছোটদের জন্য, সব বয়সীর মানুষই পড়তে পারে এই ধরনের পত্রিকা, বেশ ভালোই হয়। তো এটি পাক্ষিক পত্রিকা, প্রতি মাসের পাঁচ তারিখ এবং কুড়ি তারিখে প্রকাশিত হয়। তো কেমন লাগলো তোমাদের জানিও, আনন্দমেলা মার্চের পাঁচ তারিখের আনন্দমেলা কেমন লাগলো প্লিজ জানিও। দিশারি রিকোয়েস্ট করেছিল যে ও প্রতি মাসেই রিকোয়েস্ট করে জানাতে, তো আমি দিশারি তোমার জন্য থাকলো এই পত্রিকাটি দেখালাম। আর এবার কিশোর ভারতী, কিশোর ভারতী সেইভাবে কেনা হয় না। এবার কি হয়, আমার বাড়িতে আগের যে তিনটি পত্রিকা দেখালাম ওই পত্রিকাগুলো দিয়ে যায়, আর এগুলো আমাকে গিয়ে বিপণনী থেকে কিনতে হয়। তো আমি গিয়ে দেখলাম যে এটি রয়েছে, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। এই পত্রিকাটির মূল্য সাতাশ টাকা ফেলা থাকে, মানে সাতাশ টাকা নেয়। আর এখানে দশটি গল্প রয়েছে এবার। তো ছোটদের জন্য বেশ ভালোই। একটু সূচিপত্র তোমাদেরকে যদি দেখাতে পারি, এখানে দেখো সূচিপত্র রয়েছে। বলা যায় আমি এই প্রথমেই কিনলাম আর কি, এই যে পত্রিকা হয় আর কি কিশোর ভারতী। তো দেখব, আমি গল্পগুলি পড়ব, পড়ে দেখব কেমন লাগে। আর তোমরা যদি কিশোর ভারতী কেনো, শুভম আমার নিয়মিত সাবস্ক্রাইবার, শুভম কমেন্টও করে, শুভম পত্রিকা কেনে। তো শুভম প্লিজ জানিও এবারের পত্রিকা তুমি কিনলে কি না কিশোর ভারতী। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আর কিশোর ভারতীতে যে গল্পগুলো আছে সেগুলো পড়ে আমিও জানাবো, পরের কিস্তিতে আমি জানাবো যে তোমাদের তোমাদেরকে আমার ভালো লাগা কিশোর ভারতী পড়ে। এবার আমি আসবো সাপ্তাহিক বর্তমানে। তো সাপ্তাহিক বর্তমান আমি পেয়েছি আজকে, আমার বাড়িতেই দিয়ে যায়। এটি বৃহস্পতিবার দিয়ে যায়, আটই মার্চ, মানে শনিবারের তারিখ ফেলা রয়েছে, দশ টাকা মূল্যের। এই পত্রিকাতে থাকে অনেক কিছু গল্প থাকে, ধারাবাহিক অনেকগুলি উপন্যাস রচনা, এগুলো তো চলেই। আর এখানে যে ধারাবাহিক গল্প প্রিয়তমা, এটা আমি পড়ছিলাম আজকে বাসে করে আমি যাচ্ছিলাম আমার এক ইনস্টিটিউটে পড়াতে, তো বাসের মধ্যে আমি পড়ছিলাম, তো তারপর মাথা যন্ত্রণা শুরু হয়, তারপর রেখে দিই, কিন্তু আমি শেষ করব আজ রাতেই এটি পড়ে শেষ করব। এর মধ্যে যে কী কী রয়েছে সূচিপত্র সেটা তোমাদেরকে একটু জানাবো। ধারাবাহিক চলছে তিনটি, দেখে নাও। আর বিশেষ রচনা যে গল্পটি বললাম সেটি, সাম্প্রতিক ভ্রমণ, তো সব মিলিয়ে খারাপ না। এই বই পাড়াই ব্যাপারটা আমার খুব ভালো লাগে, যেখানে বিভিন্ন বই সম্পর্কে আমরা জানতে পারি। তো তুমি যদি বর্তমান কিনে থাকো সাপ্তাহিক বর্তমান, তোমার কেমন লাগে সেটি কিন্তু কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানিও। আচ্ছা, এবার আমি যাব এই পত্রিকাটিতে, সানন্দা। আমার মনে আছে আমি সানন্দা কিছুদিন আগেই কিনেছিলাম একটা সংখ্যা যেখানে পাঁচটি গল্প বেরিয়েছিল, মানে নারী কেন্দ্রিক গল্প, নারীদের উপরে নির্ভর করে বেরিয়েছিল আর কি সেই গল্পগুলো আমি কিনেছিলাম, দেখিয়েওছিলাম তোমাদেরকে। এবার সানন্দাতে রায়বাড়ির রমণীরা, ঠাকুরবাড়ির পাশাপাশি বাংলা ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছেন রায়বাড়ির মহিলারাও। সুখলতা রাও থেকে বিজয়া রায়, প্রতিভাময়ীদের জীবন আখ্যান রইল সানন্দার পাতায়। তো এখানে দুটো গল্পও কিন্তু রয়েছে সানন্দাতে। তো রায়বাড়িদের রায়বাড়ির মহিলাদের জীবন কাহিনী কেমন ছিল, তারা কতটা প্রতিভাবান ছিলেন, তাদের নিয়ে এবারের সংখ্যা। এই পত্রিকাটির মূল্য নেয় পঞ্চাশ টাকা। আর এখানে তোমাদেরকে আমি গল্প দেখাবো। এ হচ্ছে দ্বিতীয় গল্প, সরি প্রথম গল্প, মায়াবন বিহারিণী, বৈশাখী ঠাকুরের লেখা। আর দ্বিতীয় গল্পটি হচ্ছে এটি, এই হচ্ছে দ্বিতীয় গল্প, সেটি হচ্ছে ভাসান বাড়ি, ছন্দা বিশ্বাস সে লেখা। তো দুটো গল্প পড়বো আমি, নিশ্চয়ই পড়বো, গল্প পড়তে আমার বেশ ভালো লাগে। আর এখানে তো আমরা রায়বাড়ির মহিলাদের জীবন পাচ্ছি, যারা বেশ বিদ্বজন ছিলেন, জ্ঞানী ছিলেন, তাদেরকে নিয়ে এবারের এই পত্রিকা। লীলা মজুমদার দেখতেই পাচ্ছি আমরা। তো কেমন লাগলো এই পত্রিকাটি আর আমার বকবকানি তো জানিও। তো পঞ্চাশ টাকা মূল্যের এই পত্রিকাটি কিন্তু খারাপ হয় না। আমি বিশেষ পত্রিকা কিনি নর্মালি, এই পত্রিকাগুলোতে অনেক বেশি সাজসজ্জা রূপচর্চা নিয়ে লেখা হয়, তার জন্য আমি একটু অ্যাভয়েড করি, কিন্তু বিশেষ সংখ্যা এরকম বেরোলে আমি কিনি। এবারে চলে আসবো সন্দেশ শেষ পত্রিকা এই ভিডিও, জিম করবেট দেড়শো, সম্পাদক সন্দীপ রায়। কিন্তু এই পত্রিকা নিয়ে আমার একটা বিশেষ কৌতূহল আছে। কৌতূহল হচ্ছে এই, এখানে দেখো অক্টোবর জানুয়ারি, অক্টোবর দু হাজার চব্বিশ, জানুয়ারি দু হাজার পঁচিশ। আমি জানি না, বোধহয় চারটি পত্রিকা বেরোয় বছরে। হুম, কেউ যদি এই পত্রিকা কিনে থাকো আমাকে জানাও যে এই পত্রিকা প্রকাশিত হওয়ার দিনক্ষণ কেমন, মানে এটি কি মাসিক পত্রিকা? তো ডেফিনেটলি নয়, আমার মনে হয় তিন মাস অন্তর অন্তর এই পত্রিকা বেরোয়। তো এই হচ্ছে আমাদের কাছে সূচিপত্র, যেখানে গল্প রয়েছে, প্রবন্ধ, ফিচার, কবিতা, কমিক্স, কুইজ, বই চেনা, পোস্টার, ফিরে দেখা, গল্প। হুম, তো এখানে শেষ হচ্ছে আমাদের সূচিপত্র। আর পত্রিকাটির মূল্য নেয় হচ্ছে ষাট টাকা। আর এই পত্রিকার মধ্যে অজস্র বানান ভুল থাকে। আমি যখন পূজা বার্ষিকী কিনি সানন্দার, এবছর কিনেছিলাম, অজস্র বানানে ভুল, আর সেইভাবে মানে এডিটিং করা নয়, খুব ভালোভাবে, মানে কি বলবো, যাকে বলে যত্ন করে পত্রিকা ছাপায় না এরা, একদমই তাই। তো তার জন্য এত ভুল, কারণ এখানে দেখো চব্বিশ লেখা আছে, জানুয়ারি দু হাজার চব্বিশ। খুব মানে এতে অসুবিধা হয়, যারা ক্রেতা তাদের অসুবিধা হয়। তো যাই হোক, এই ছিল আমার কেনা পত্রিকা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় আর এই সাত, সাতটি পত্রিকা। কেমন লাগলো তোমার এবারের আমার এই ভিডিও? অনেকটাই বড় হলো, তো জানিও, আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো যদি তুমি নতুন হয়ে থাকো, আর এই ধরনের ভিডিও আমি আপলোড করি। So thank you so much for your time. Thank you.